দেখছেন আমাদের জাহাজের ৩ নাম্বার হ্যাজটা কিন্তু অলরেডি খালি হয়ে গেছে। আমাদের এই হ্যাজের ধারণ ক্ষমতা ছিল ১৩০০ টন এবং মাল নিয়ে আসছিলাম ১২০০ টনের মতো এই একটা হ্যাজে। তো দেখতে পাচ্ছেন ক্যারেনটা কি সুন্দরভাবে ডাউন দিয়ে গাড়ির বরাবর নিয়ে আসলো। এখন এইদিকে কিন্তু ওই যে যে মালটা ছিল সে মালটা কিন্তু সম্পূর্ণ ঝাড়ু দিয়ে একত্র করেছে। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়ির সাথে বেল কিন্তু লাগিয়ে এখন এই ক্যারেন্টের মাধ্যমে কিন্তু এই গাড়িটা ওঠানো হবে। এই হেজের ভিতরে যে গাড়িটা নামানো হয়েছে, আসলে এই ক্রেনকে হেল্প করার জন্যই কিন্তু এই গাড়িটা নিচের দিকে নামানো হয়েছিল। কারণ এই ক্রেনে যখন মালগুলা নিয়ে আসছে, মানে হ্যাজ থেকে নিয়ে উপরে উঠছে, সে সময় কিন্তু সম্পূর্ণ মাল মানে হে ধরতে পারে নাই। তারপরেই কিন্তু না পারাতে এই গাড়ি নামানো হয়েছিল। তো দেখতে পারছেন কত সুন্দরভাবে গাড়িটা উপরের দিকে নিয়ে যাচ্ছে। তো আপনারা জানি না কি মনে করেন এই ক্রেন এবং গ্রাফ দেখে। আমাদের কোম্পানির সব থেকে ছোট গ্রাফ হচ্ছে এই চিনির ক্রেনের এই গ্রাফ, কারণ এই গ্রাফের ধারণ ক্ষমতা একদমই অল্প, সেটাও আবার আপনার ৪০০০, মানে ৪ টন। তো ৪ টন জিনিসটা আপনাদের কাছে আসলে দেখে মনে হচ্ছে অনেকটাই ছোট, আসলে এটা ৪ টন মাল তুলতে পারে এই গ্রাফ দিয়ে। তবে এই ক্রেনের ধারণ ক্ষমতা হচ্ছে ৬ টন। তো যাই হোক, আপনারা দেখতেই পারলেন গাড়ি নিয়ে কিন্তু ওই যে নামিয়ে দিছে, এখন সে বেল থেকে কিন্তু আপনার ক্রেনটা ছাড়াবে। তো এই দৃশ্যটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই হ্যাশটাই যে আপনার এই গাড়ি দিয়ে যে সুইপিং করেছে মালটা, সে মালটা কিন্তু সুইপিং করার পর যে মালটা গাড়িতে না ধরছে, গাড়ির সামনে যখন না পাচ্ছে তখনই কিন্তু এই যে লোকগুলা দেখতে পারছিলেন হেজের ভিতরে, সেই লোকগুলা কিন্তু আপনার এই মালগুলা ঝাড়ু দিয়ে একত্র করে দিয়েছে। আর এই যে এখন যে ক্যারেনটা আবার আসলো, এই ক্যারেনটা দিয়ে কিন্তু ওই ঝাড়ু দিয়া মালটা একত্র করছে এবং কি ওই যে চিপাই চাপাই যে অ্যাঙ্গেল দিয়ে কিছু মাল ছিল সেগুলা কিন্তু হাত বেলচা দিয়ে সে মালগুলা নিচে ফেলিয়ে ঝাড়ু দিয়ে একত্র করছিল। তো কেমন হয়েছে ভিডিওটা জানাবেন।